মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের কেমন করে কদর করতে হবে, কার কাছে জিজ্ঞাসা করবে? আর আল্লাহর ওলিতে জিজ্ঞাসা না করে চলেন আমরা সবাই মিলে আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করে হুজুরের গোলামি কেমন করে করতে হয়, ওমরে ফারুককে জিজ্ঞাসা করি হুজুরের গোলামি কেমন করে করতে হয়, উসমান গনিকে জিজ্ঞাসা করে হুজুরের গোলামি কেমন করে করতে হয়, হযরত আলীকে জিজ্ঞাসা করি হুজুরের গোলামি কেমন করে করতে হয়। এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবা হুজুরদের করে জিজ্ঞাসা করে হুজুরের গোলামি কেমন করে করতে হয়, হুজুরা বলে দেবে, সাহাবা হুজুরা বলে দেবে কেমন করে গোলামি করতে হয়। মুসলমান, হযরতে কাতাদা হুজুরের কথা মনে পড়ে যায়। উহুদের জমিনে হযরতে কাতাদা হুজুর বলে, হঠাৎ করে একটা তীর রাসূলুল্লাহর দিকে আসতে শুরু করলো। যখন তীর মারলো তখন আমি দেখতে পাই না, যখন তীর মারা হয়ে গেছে, তীর রাস্তায় আসছে, কয়েক সেকেন্ডের ব্যাপার, তীর এবার এসে রাসূলুল্লাহর কাছে হুজুরের বাদানে লেগে যাবে, হুজুরের হুজুরের শরীরের মধ্যে লেগে যাবে। আমি যখন দেখলাম তীর হুজুরের দিকে আসছে, আমি আর সহ্য করতে পারি না, আমি ওই তীরটাকে আটকালাম, আটকাবার চেষ্টা করলাম, আমি তীরটাকে আটকা আটকাবো বলে মনস্থ করলাম। যখনই তীর আটকাবো, কি করে তীর আটকাবো আমি চিন্তা করলাম, আমি হাত দিয়ে তীরটা আটকাবো। যদি হাত দিয়ে তীরটা আটকাই, তীর আসছে অলরেডি রাস্তায়, তীর আসতে আরম্ভ করেছে, হাত হাত পৌঁছাতে পৌঁছাতে তীর হয়তো রাসূলুল্লাহকে লেগে যেতে পারে। এজন্য আমি কি করলাম, হাত আর দিলাম না, আমি আমার মুখটা ওই তীরের সামনে গিয়ে ধরলাম। ওই তীর হুজুরের চোখের মধ্যে এসে লেগে গেল। হযরতে কাতাদা হুজুরের চোখের মধ্যে সে গিতে গেল। যখন গিতে গেল, সাহাবা বলে, এ কাতাদা, হাত দিতে পারলে না, চোখ মুখ দিলে? বলে আমার ভয় লাগলো, যদি হাত দিতে দিতে যদি তীর হুজুরকে লেগে যায়, কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত হুজুরের উম্মত বলবে, এ কাতাদা, মুখ দিলি নি কেন, হাত দিবার চেষ্টা করলি কেন, তোর মুখ তো সামনে ছিল, মুখটা দিলি নি কেন? এই টানা সহ্য করতে পারবো নি বলে আমি মুখ দিয়ে দিয়ে তীর আটকে দিয়েছি। হুজুরের কদর। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ, আস-সুয়ুফু মিন সাইফুল্লাহ, আল্লাহ পাক আল্লাহ পাক হুজুর বলেছে তলোয়ারের মধ্যে সাইফুল্লাহ আল্লাহ তলোয়ার, খালিদ বিন ওয়ালিদ হচ্ছে একটা। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের তলোয়ারের মধ্যে একটা তলোয়ারকে খালিদ বিন ওয়ালিদ আল্লাহর তলোয়ার, খালিদ বিন ওয়ালিদ রাসূলুল্লাহর কেমন করে কদর করেছে, হুজুরের আদব কেমন করে করেছে, হুজুরের তাজিম কেমন করে করেছে, হুজুরের সম্মান কেমন করে করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, খবর নিয়ে দেখে যান, খালিদ বিন ওয়ালিদ হুজুর যেখানে শুয়ে আছে মুলকে শামের মসজিদের ভিতরে, মসজিদের পাশে হুজুরের মাজার, শাম মুল্লুকে মুলকে শামে হযরতে খালিদ বিন ওয়ালিদের মাজার আছে। হুজুরের যেখানে মাজার, সেই মাজারের ধারে হুজুরের মাজারের পাশে একটা লেখা সেই লেখাটা কার লেখা, সেই কথাটা কার কথা? সেই কথাটা হচ্ছে হযরতে খালিদ বিন ওয়ালিদ নিজে বলতে আরম্ভ করেছে। খালিদ বিন ওয়ালিদ মাজারে লেখা আছে, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, পা থেকে মাথা পর্যন্ত আমি হুজুরের গোলামি করেছি, পা থেকে মাথা পর্যন্ত এক বাস মানে এক বেদ্যা কোনো জায়গা ফাঁকা নেই, এক বেদ্যা জায়গা ফাঁকা নেই যেখানে আমাকে রসুলুল্লাহর গোলামি করার জন্য আঘাত করা হয় না। মাথা থেকে পা পর্যন্ত রসুলুল্লাহর গোলামির জন্য আমাকে আঘাত করা হয়েছে। মারা বলতে এমনি ঘুষি মারা, হাত মারা না না, তীর মারা হয়নি, ছুরি মারা হয়নি, বল্লম মারা হয়নি, পাথর মারা হয়নি, এক বেদ্যা ফাঁকা নেই যেখানে হুজুরের গোলামিতে আমি আঘাত খাইনি। মুসলমান খালিদ বিন ওয়ালিদ হুজুরের গোলামি করেছে, হুজুরের মহব্বত করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের কদর কেমন করে করতে হয়? হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করেন। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বর্ণনা করছেন, এক তারিখ আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, এ আবু বকর সিদ্দিক বলেন বলেন আপনার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত কোনটা, সবচেয়ে খুশির মুহূর্ত কোনটা, সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা, সবচেয়ে ভালোবাসার মুহূর্ত কোনটা? আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনার জীবনের একটা খুশির মুহূর্ত আছে, আপনাদের একটা আপনাদের একটা খুশির মুহূর্ত আছে, আপনাদের একটা আছে। আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, হুজুর পাক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হুজুর পাক চলে যাওয়ার পরেতে আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, আবু বকর সিদ্দিক হুজুর আমার নিজের নিজের জীবনের সবচেয়ে খুশির কথাটা হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার হুজুর আমার বর্ণনা করতে আরম্ভ করেছে। কোন আবু বকর? যে আবু বকর সিদ্দিককে আল্লাহ দুনিয়াতে জান্নাত ঘোষণা করেছে, তার মানে আবু বকর সিদ্দিক হুজুরের জীবনে এমন একটা সময় এসেছে যে সময় আবু বকর সিদ্দিককে বলা হয়েছে, এ আবু বকর, দুনিয়াতে আল্লাহ তোমাকে জান্নাত ঘোষণা করেছে। এমন একটা মুহূর্ত এসেছে যে সময় হুজুর আল্লাহ পাকের হুজুর বলেছেন, এ আবু বকর, তোমাকে আল্লাহ সালাম পাঠিয়েছে। এমন মুহূর্ত এসেছে যখন হুজুর বলেছে, আবু বকর, আমি যখন মিরাজে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলাম আমার মেরাজের কথা কেউ মানবে কি মানবে না, ওই সময় আল্লাহ তোমার কথা নাম ধরে বলেছে আবু বকর মেনে নেবে। এমন মুহূর্ত এসেছে যে মুহূর্তটায় আবু বকর সিদ্দিক হুজুরের জীবনে এসেছে যখন আবু বকর সিদ্দিক আংটি নিয়ে রাসূলুল্লাহর কাছে এলেন, ওই রাসূলুল্লাহর ওই আংটিতে আল্লাহ জিবরাইল পাঠিয়ে নাম লিখেছে। হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি কেন তোমার নাম লিখেছো? হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নয়, আল্লাহ জিবরাইল পাঠিয়ে বলে যে আবু বকরের নাম আবু বকর লিখে নে, আল্লাহ নিজে রেখেছে। ওই কথাটাও রাসূলুল্লাহর ওই কথাটা, ওই জুবানের কথাটা আবু বকর শুনেছে। এ মুহূর্ত গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এ সব মুহূর্তের মধ্যে হযরত আবু বকর সিদ্দিকের সেরা মুহূর্ত কোনটা? আবু বকর সিদ্দিক বললেন না যে আল্লাহ যখন সালাম দিয়েছে বারহাক আবু বকর সিদ্দিক খুশি, এটাও খুশি ওটাও খুশি, সবেতেই খুশি, সব খুশি। কিন্তু আবু বকর সিদ্দিক বলে এ খুশির মধ্যে সেরা খুশি কোনটা? যখন আমি মেরাজ, যখন আমি আমি হিজরতের সময় মক্কা ছেড়ে মদিনার দিকে যাচ্ছিলাম, মক্কা ছেড়ে মদিনার দিকে রাসূলুল্লাহ সঙ্গে হয়ে যাচ্ছিলাম, দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়, দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়। বহুদিন সফর করতে করতে একটা জায়গায় যে উপস্থিত হয়ে গেলাম, যেখানে উপস্থিত হয়ে গেলাম ওই জায়গাটা খুব রোদের তাপ। আমি রাসূলুল্লাহর দিকে তাকালাম, হুজুর কমজোর মেহসুস করলেন, হুজুর কমজোরি আমি অনুভব করলাম। আমি হুজুরকে বললাম, হুজুর আপনি যদি ইজাজত দেন আমি আশপাশে দেখি কোনো জায়গায় ছাওয়া আছে, তাহলে এই কঠিন রোদে না হেঁটে ওই ছাওয়া একটু আরাম করতেন, তারপরে আবার সফর শুরু করব। হাবিবুল্লাহ বলে আচ্ছা দেখো। আবু বকর সিদ্দিক খুঁজে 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 দেখে একটা বড় পাথর আছে, ওই পাথরে ওই পাথরের উল্টো দিকে সূর্য, সেই সূর্য তা পাথরে পড়ে, সামনে একটু ছায়া হয়। আবু বকর সিদ্দিক ওই ছায়া খুঁজে হাবিবুল্লাহর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন চলেন, আবু বকর আপনার জন্য ছাওয়া খুঁজে পেয়েছে। হুজুর হুজুরকে নিয়ে আস্তে আস্তে গিয়ে ওই ছাওয়ায় বসে, হুজুর আপনি এখানে বসেন। হুজুর বসে, হুজুর আপনি যদি ইজাজত দেন তাহলে আপনার জন্য একটু পানির ব্যবস্থা করি আমি। পিয়াস লেগেছে হুজুরে বুঝতে পেরেছে। আবু বকর তুমি পানি কোথা পাবে? ইয়া রাসূলুল্লাহ আপনি ইজাজত দেন দেখি খুঁজি। আচ্ছা যাও। আবু বকর সিদ্দিক এবার কি করছে, ছাওয়া খোঁজা হয়ে গেছে, হুজুরকে ছাওয়ায় বসিয়ে আরাম করছে হুজুর, হুজুরকে পানি খাওয়াবে, আল্লাহ খাওয়াবে, হুজুর খুঁজছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক খুঁজে খুঁজে ডান দিকে যায়, বাঁ দিকে যায়, সামনে যায়, এদিক ওদিক খুঁজে, কোথায় গেল কোথায় গেল, কোথায় কি পানি পাওয়া যাবে না। হঠাৎ করে দেখে একটা ছাগলালা, একটা ছাগলালা কিছু ছাগল চড়াতে আরম্ভ করেছে। আবু বকর সিদ্দিক হুজুর ওই ছাগলালার কাছে গিয়ে বলে, এ ছাগলালা তোমার কাছে কি দুধ পাওয়া যাবে? হুজুর পাক ছাগলের দুধ খেতেন, তোমার কাছে কি দুধ পাওয়া যাবে? বলে এমনি এমনি দেওয়া দেবো না, পয়সা লাগবে, বিনিময় লাগবে। কি দেবে? বলে কত টাকা? বলে এত টাকা। হুজুর পয়সা দিয়ে দিলেন। ওই সময়তে ছাগলের দুধ আলা, ওই ছাগলালা কি করলো, ওই ছাগলের দুধ থেকে দুইবে বলে আর পাত্র বের করে দোয়ার জন্য হুজুর হুজুরের ওই দোয়ার জন্য রেডি হলো। ওই আবু বকর সিদ্দিক হুজুর বলে না না, এইভাবে রাসূলুল্লাহকে দুধ দিয়ে দেওয়া যাবে না। বলে এ ছাগলালা একটু ওই দুধের স্তনটাকে ধুতে হবে, পরিষ্কার করতে হবে, পাক করতে হবে, পাত্রটাকে ধুতে হবে, পাক করতে হবে, তারপরে দুধ দুধ দুবো। ওই সময়তে বলে বলে এখানে কি কোনো কুয়া আছে? বলে হ্যাঁ আছে, সে তো অনেক মাইল দূরে অমুক জায়গায় কুয়া আছে। অমুক ডিরেকশন দিয়ে দিলেন যে এইদিকে তুমি চলে যাও। আবু বকর সিদ্দিক ওই পাত্র নিয়ে বলে পাত্র নিয়ে বলে এ দুধওয়ালা তুমি অপেক্ষা করো, আমি পাত্র দিয়ে পানি নিয়ে এসেছি, ওই পানি দিয়ে ছাগলের ওই ওই স্তনটাকে ধোবো। ওই সময় আবু বকর হুজুর আমার ছুটে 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 ওই কুয়ার ধারে চলে গেল। কুয়ার ধারে গিয়ে কুয়ার ধারে গিয়ে হযরতে আবু বকর সিদ্দিক হুজুর আমার কুয়ার ধারে গিয়ে ভালো করে পাত্রটাকে ধুলেন, পাত্রটাকে ধুলেন, পাত্রে পানি নিলেন। এ নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিকের সামনে পানি, আবু বকর সিদ্দিকের সামনে পানি, সফর একসাথে শুরু হয়েছে, তার মানে হাবিবুল্লাহর পিয়াস লেগেছে, আবু বকর সিদ্দিকেরও পিয়াস লেগেছে, হাবিবুল্লাহর কষ্ট হচ্ছে, আবু বকর সিদ্দিকেরও কষ্ট হচ্ছে। আবু বকর সিদ্দিকের সামনে পানি, কিন্তু আবু বকর সিদ্দিক গালে পানি তুলে খায় না। কেন খায় না? আবু বকর সিদ্দিক বলে, আমার হাবিবুল্লাহ খায় নে, আমি কি করে পানি খেতে পারো? এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর আমার ওই সময়তে হুজুর আমার ওই সময়তে ওই পাত্রটাকে নিয়ে পানি পানি নিয়ে আস্তে আস্তে আবার ওই মাইলকে মাইল রাস্তা হেঁটে হেঁটে ওই দুধওয়ালার কাছে এসে বলে, এ দুধওয়ালা, কিছু যদি মনে না করো, তুমি যদি হুকুম দাও আমি নিজে দুধটা দুইতে চাই। বলে ঠিক আছে তুমি দুয়ে লাও। ওই সময়তে দুধের বোটাটাকে ভালো করে হুজুর ধুলেন, পাক করলেন, পাত্রটাকে ধুলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করা দেখে ওই ছাগলারা বলতে আরম্ভ করেছে, কাল লেগে তুমি নিয়ে যাবে, চাল লেগে নিয়ে যাবে, তুমি কি তাকে খুব মহব্বত করো, তুমি কি তোমাকে তুমি কি খুব ভালোবাসো? বলে হ্যাঁ হ্যাঁ, আবু বক্করের বাপ মা তার নামে কুরবান, আবু বক্করের জান মাল তার নামে কুরবান, আমার হাবিবের লেগে আমি দুধ নিয়ে যাব। ওই সময় বলে আচ্ছা ঠিক আছে। দুধটা দুই আরম্ভ করলেন, দুধটা দুই আরম্ভ করলেন। দুধ দেওয়ার পরেতে যখন গরুর দুধ ছাগলের দুধ যখন বাদাম থেকে শরীর থেকে বেরোয়, ওই দুধটা গরম হয়, গরম হয়, গরমের সময় গরম দুধ খেলে ঠিক মজা লাগবে না। আবু বকর সিদ্দিক বলে, এ দুধ, এ ছাগলওয়ালা বকরিওয়ালা, দাঁড়াও দাঁড়াও, তোমার পাত্রটা আমি একটু পরে দেবো। ওই পাত্রটা নিয়ে কি করলেন, আবার মাইল মাইল রাস্তা হেঁটে হেঁটে কুয়ার ধারে চলে গেলেন। কুয়ার ধারে গিয়ে বালতি করে পানি তুললেন, বালতি করে পানি তুলে ওই বালতিতে ওই দুধের পাত্রটা বসিয়ে দিলেন, দুধের পাত্রটা বসিয়ে দিলেন। পাত্রটা বসিয়ে দেওয়ার পরে আবার আবু বকর সিদ্দিকের সামনে পানি, আবু বকর সিদ্দিকের পিয়াসায় কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু আবু বকর সিদ্দিক পানি পান করে না। কেন হাবিব পান করে না, আমিও পানি পান করবো না। ওই সময়তে হযরত আবু বকর সিদ্দিক কি করলেন, ওই দুধটাকে ঠান্ডা করলেন। ওই দুধটাকে ঠান্ডা করে হুজুর ওই পাথরের গোড়ায় বসে আছেন, ছাওয়াতে বসে আছেন। ওই সময়তে দুধ নিয়ে চলে গেলেন কোথায়, ওই ছাওয়ার কাছে নিয়ে চলে গেলেন। ওই ছাওয়ার কাছে নিয়ে গিয়ে হাবিবুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর দুধ নিয়ে এসেছে। হুজুর পাক ওই দুধটা নিলেন, হুজুর পাক দুধটা নিয়ে মুখের মধ্যে ঠেকালেন, মুখের মধ্যে ঠেকালেন। আবু বকর সিদ্দিক হুজুর আমার আদবের সঙ্গে, তাজিমের সঙ্গে, মহব্বত ভালোবাসার সঙ্গে হুজুর আমার তাকিয়ে আছে হুজুরের চেহারার দিকে, হুজুরের চেহারার দিকে তাকিয়ে আছে। আবু বকর সিদ্দিকের ওই দুধ যখনই গালের মধ্যে দিয়েছে, গালের মধ্যে দিয়ে যখন ঢোক গিলে গেলে নিচের দিকে দুধটাকে নামাতে আরম্ভ করেছে, আবু বকর বলে, ওই সময় আমি আমার হাবিবের মুখের দিকে তাকাচ্ছিলাম, হুজুরের গাল দিয়ে যখন ওই দুধ নেমে নেমে নিচের দিকে যাচ্ছিল, আবু বকরের সময়ের মধ্যে, খুশির সময়ের মধ্যে সবচেয়ে সেরা খুশির সময় যখন আবু বকরের দুধ হাবিবুল্লাহ পান করছিল।
জোরে হবে না সুবহান? আরো জোরে হবে না? হুজুর বলছেন যে আমার সেরা সময় যখন ওই দুধ রাসূলুল্লাহকে দিলাম, হুজুর যখন ওই দুধ পান করছিল, ওই সময়টা হচ্ছে আমার সেরা সময়, সবচেয়ে খুশির মুহূর্ত যখন হুজুর আমার হাতে দুধ পান করছিল। কি এগুলো? কি মহাব্বত? এগুলো কি বলে? মহাব্বত, ভালোবাসা, আদব, তাজিম, সম্মান, পিয়ার। মুসলমান আমাদের ঘরে সব গোলাম, হুজুরের গোলামিতে জান মাল সব কুরবান করে দিতে হবে। রাজি আছে? বলেন রাজি আছে? ইনশাআল্লাহ। এখন হুজুরের দায়িত্ব কাদের উপরে পড়েছে? আমাদের উপরে। হুজুরের আদব কাদের ঘরে করতে হবে? আমাদের ঘরে। হুজুরের সম্মান ভালোবাসা কাদের ঘরে করতে হবে? আমাদের। হুজুরকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ঈমান ওয়ালাদের উদাহরণ কেমন? হুজুর বললেন, ঈমান ওয়ালাদের উদাহরণ ওই উটের মতন যার গলায় দড়ি পরানো থাকে আর মালিকের হাতে তার দড়ি থাকে। ওই উটের মতন যার দড়ি কার হাতে থাকে? মালিকের হাতে। কিছু উট আছে ছাড়া, আর কিছু উট আছে বাঁধা। উটের ইচ্ছা নাই, মালিকের ইচ্ছা যেখানে সেখানে যায়। মাঠ যদি মালিক যদি মুলকে সামে যায়, উট মুলকে সামে। মালিক যদি কলকাতায় যায়, উট কলকাতায়। মালিক যদি হ্যাঁ মক্কায় যায়, উট মক্কায়। কথা ঠিক না ভুল? আমরা ইমান ওয়ালা না ইমান ওয়ালা না? আমাদের গলায় আমরা আমরা কি ছাড়া উট না বাঁধা উট? আমরা বাঁধা উট। কি উট? বাঁধা। আমাদের দড়ি কার হাতে? রাসূলুল্লাহর হাতে। কার হাতে বলে? তাহলে আমরা নিজের ইচ্ছায় যেতে পারবো এদিক ওদিক? নিজের ইচ্ছা একটুখানি ওখানে একটু নাচানাচি করে আসতে পারবে? নিজের ইচ্ছা ওখানে যে একটুখানি জেনা করে আসতে পারবে? নিজের ইচ্ছা ওখানে যে একটু মদ খেয়ে আসতে পারবে? নিজের ইচ্ছা ওখানে যে একটু নামাজ কাজা করে আসতে পারবে? নিজের ইচ্ছা দাঁড়িয়ে চেঁচে নাচতে পারবে? নিজের ইচ্ছা একটু সুদের কারবার করতে পারবে? নিজের ইচ্ছা একটুখানি হারাম খেতে পারবে? নিজের ইচ্ছা একটু বেপরদা হয়ে হ্যাঁ বিনা উন্নাতে মেয়ে ছেলেরও বেহায়ার মতন ঘুরতে পারবেন? কেন ঘুরতে পারবে না? তুমি ইমানওয়ালা, তোমার গলায় দড়ি পরানো আছে, তোমার দড়ি রাসূলুল্লাহর হাতে আছে। যদি সুদ খেতে যাও, তার মানে তুমি মাথা লড়াচ্ছ রাসূলুল্লাহর হাত থেকে দড়ি ছাড়াবার লেগে। আল্লাহ না করেন, যদি তুমি ছেড়িয়ে নাও, হুজুর তো যাবে জান্নাতে, তুমি কোথায় যাবে? হ্যাঁ মুসলমান খুব সাবধানে। আমি দুটো মুরব্বিকে দেখেছি আপনাদের গ্রামে, খুব মুরব্বি, খুব মুরব্বি হয়ে গেছে, দাড়ি চাচা দেখেছি, খুব বয়স্ক, বয়স্ক হয়ে গেছে, খুব বয়স হয়ে গেছে, বৃদ্ধা, বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দাড়ি চাচা। না না, আর কবে রাখবে? কবে রাখবে না? আপনি আমার বাপ হন, বাপের থেকেও বড় আপনি, দাড়িওয়ালা বলেন ইনশাআল্লাহ।
ইমানওয়ালা দড়ি কার হাতে? বলেন, এই দড়ি রসুলুল্লাহ হাতে। আপনার আপনার খুশি না বেজার? খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? খুশি। এই দড়ি কি ছাড়াতে চান? না। যখন হুজুরের হাতে দড়ি দিয়ে দিয়েছেন, আর কোনো খারাপ নয়, আর কোনো বাজে নয়। হুজুরের হাতে দড়ি, হুজুরের সঙ্গে সঙ্গে হাঁটেন, হুজুরের সঙ্গে সঙ্গে হাঁটেন, হুজুরের সঙ্গে, হুজুর যেদিকে তুমি সেদিকে, হুজুর ডান দিকে তুমি ডান দিকে, হুজুর বাঁ দিকে তুমি বাঁ দিকে। কি হবে? হুজুর পুলসিরাত পার হবে, তুমিও পুলসিরাত পার হবে। হুজুর মিজানে পার হবে, তুমিও মিজানে পার হবে। হুজুর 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 কৌসারে যাবে, তুমিও কৌসারে যাবে। হুজুর জান্নাতে যাবে, আল্লাহর কসম তুমিও জান্নাতে যাবে। বলেন ইনশাআল্লাহ। খারাপ খেয়াল দিলের মধ্যে হয় না, হয় না? নাচানাচি করা, একটু গান শুনবো, একটু সিনেমা দেখবো, একটু অশ্লীল ভিডিও মোবাইলে দেখবো। এখন তো গুনাহ করা সহজ। আগে আগেকার জমানার লোকে গুনাহ করা কঠিন, আমাদের গুনাহ করা সহজ। চারটে পাঁচটা অক্ষর টিপে দেবো, খারাপ ছবি বেরিয়ে পড়বে, বলবে না বলবে? অশ্লীল ভিডিও বেরোবে না বেরোবে? চারটে পাঁচটা এরকম ছবি মেরে দেবো, গান চালু হয়ে যাবে। কি গান? যে গান বলবেন সেই গান হবে। জুনায়েদের মোবাইল এসব কিচ্ছু হয় না। না জুনায়েদের মোবাইলে হয়? আপনাদের মোবাইলে হয়, জুনায়েদের মোবাইলে হয় না? কথা বোঝে না। তোমার মোবাইলে যেমন হচ্ছে, আমার মোবাইলে হবে না হবে না? হুজুর অজ করছে কি করে আল্লাহ পাকি জানে ঘরের ভিতরে। হ্যাঁ, এ একটা চিন্তার বিষয় আছে না নেই? অজ করছে জুনায়েদ সিদ্দিকী এখানে ঘরের ভিতরে অশ্লীল ভিডিও দেখে না কি ভিডিও দেখে কি তুমি জানো? এর নাম হচ্ছে কি? খৌফ ইলাহি। যদি জুনায়েদের দিলে আল্লাহর খৌফ থাকে, জুনায়েদ জেনাখানার সামনে বসে থাকবে, একবারও খেয়ালই হবে না। জুনায়েদের দিলে যদি আল্লাহর ভয় থাকে, জুনায়েদের সামনে মদের বোতল থাকবে, একবারও খেয়ালই যাবে না। আল্লাহর খৌফ ইলাহি মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? হুজুরের হাতে দড়ি দিয়ে দিয়েছেন, আর নয়। যখনই খারাপ খেয়াল আসবে, আপনি মনে মনে করে হুজুরের হাতে দড়ি ছিঁড়ে যাচ্ছে না তো? দাঁড়িয়ে চাষতে যাচ্ছ, দাঁড়িয়ে চাষতে যেয়ে বসে পড়েছো, এবার মনে মনে চিন্তা করো হুজুরের হাতে দড়ি ছেড়ে যাচ্ছে না তো? আজান হচ্ছে, তুমি বসে আছো, হুজুরের হাতে দড়ি ছেড়ে যাচ্ছে না তো? খেয়াল করে বলেন আল্লাহ আমাদের সকলকে কবুল, বলেন আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করে দেন, আল্লাহ আমাদের সকলকে হিদায়াত, আল্লাহ নূর দেন, আল্লাহ আল্লাহ দিল নূর করে দেন, আল্লাহ গুমরাহি থেকে বাঁচান, আল্লাহ আপনার ইসলাম থেকে আমাদেরকে বের করে দেবেন না, আল্লাহ ইমান দান করেন, ইমান দান করেন। আমার সবচেয়ে বেশি ভয় লাগে কি জানেন? আল্লাহ আমাদেরকে বের করে না দেয় জান্নাত এই ইসলাম থেকে। হ্যাঁ জুনায়েদকে তোকে আর রাখবো না, বেরো এখান থেকে। আল্লাহ মাফ করে।
আদম সাফিউল্লাহ একটা একটা খাতা করেছে, লা তাকরাবা হাজিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যাবে না ওখানে, জলে জালেম খাসারা খাসারা পানি অলমে হয়ে যাবে। গন্ধম গাছের ফল খেয়েছে একটা, জান্নাত থেকে বের করে। আমরা ইসলামের মধ্যে আছি, ধরেন ইসলাম একটা, ধরেন একটা ঘর ইসলাম, আমরা সেই ইসলামের ঘরে আছি। আল্লাহ এই রুলস করেছে, এইটা করবে না, এটা করবে না, এটা করবে না, এটা করবে, এটা করবে, সব রুলস করেছে। জান্নাতের রুলস একটা ছিল, খাবে না, বাকি সব করো, শুধু ফল খাবে না। তাই তো, গন্ধম গাছে ফল করো, বাকি সব করো। আর এখানে অনেক কিছু আছে, মদ খাবে না, জেনা করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, দাড়ি চাচবে না, হারাম খাবে না, সুদ খাবে না, গেঁজা খাবে না, মদ খাবে না, বাপের সাথে খারাপ ব্যবহার করবে না, অনেক। জান্নাতে কটা ছিল? একটা। কি? গন্ধম গাছের ফল খাবে না, বাকি সব করো, সব করো, হুর আছে, গেলেমার আছে, যা ইচ্ছা তাই করো, সব করো, সব সব করো, শুধু একটা গন্ধম গাছের ফল। তখন মনে হয় হুর গেলেমান তৈরি হয় না, আল্লাহ মাফ করে, ভুল হয়েছে কথা বলা। শুধু হাওয়া আলাইহিস সালাম ছিলেন, হাওয়া আম্মা হাওয়া ছিলেন, বাকি সব জান্নাতে সব কিছু ছিল, দারাক ফারাক সব কিছু, গাছ ফল মূল সব ছিল, খাও দাও আরাম আয়েশ করো, সব ছিল। একটা জিনিস আইন করেছিলেন যে খাবে না, আল্লাহর হুকুম। আর এখানে অনেক কিছু, একটা একটা শুধু ফল খেয়েছিল, আল্লাহ জান্নাত থেকে বের করেছে। এবার আমরা প্রতিদিন আল্লাহর কটা হুকুম অমান্য করি বলেন? এখনো যে ইসলামে আল্লাহ রেখে দিয়েছে, এর শুকর আদায় করে শেষ করা যাবে না। কথা ঠিক না ভুল বলেন? সবসময় দোয়া আছে আল্লাহ ইসলাম থেকে বের করে দেবে। খবরদার, হুজুরের হাতে দড়ি, ওই দড়ি হুজুরের হাতে রেখে দেন, ছাড়বেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? হাত তুলে দেখান। হ্যাঁ, হুজুরের গোলামি স্বীকার করে নিলেন? বলে হুজুরের গোলামি স্বীকার করে নিলেন? বলে ইনশাআল্লাহ। জোরে বলেন, বলেন। হ্যাঁ, আল্লাহর কসমে হাত তুলার লেগে তুলছি নি, এই খালি খালি তুলাবার লেগে তুল না না, আল্লাহ যেমন সাহাবাদের করে অদা করতে দেখেছেন, আল্লাহ আমাদের করে অদা করে দেখছেন। সাহাবারা ওয়াদা করেছেন, বায়াত গ্রহণ করেছেন, দেখেছেন, আমার আল্লাহ আমাদের ঘরে এখন দেখছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা হুজুরের গোলামি স্বীকার করে নিলাম, হুজুরের গলার হুজুরের গোলামির পাটটা গলায় পরে নিলাম, আমাদের দড়ি রাসূলুল্লাহর হাতে দিয়ে দিলাম। আল্লাহ হাত নামান, আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। আজকের ওয়াজ কিচ্ছু নাই, হুজুরের হুজুরকে আল্লাহ আমাদের ঘরে দিয়েছে, হুজুরের গোলামি আমাদের ঘরে করতে হবে। পাড়ায়, মোড়ে, নগরে, বস্তিতে, এখানে মাচায় হুজুরের বিরুদ্ধে কথা, প্রথম কথা আমরা শুনবই নি, কি আমরা শুনবই না। এই খবরদার, আমার নবীর না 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 কথা বল, যদি কথা বলে তাহলে জুতো আমার হাতে আর পায়ে থাকবে না, জুতো হাতে আসবে, ওই জুতো তোর মুখে যাবে, হ্যাঁ ওই ওই জুতো তোর বাপের মুখে যাবে। বলবো এরম ছেলে পয়দা দিয়েছে কেন রসুলের বিরুদ্ধে কথা বলে? কথা ঠিক না বলবো? হুজুরের বিরুদ্ধে কথা হাত উঠে যাবে, না না আমরা শুনবো না, খবরদার আমি শুনবো না, না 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 না, কান সহ্য করবে না রসুলের বিরুদ্ধে কথা। হ্যাঁ, যদি যদি বাপ বাপ হিসাবে থাকতে চাও হুজুরের বিরুদ্ধে কথা বল, হুজুরের হুজুরের পক্ষে থাকে বাপকে বাপ বলে সম্মান করো, মাকে মা বলে সম্মান করো, সব ঠিক থাকবে যখন হুজুর ঠিক থাকবে। হুজুরের বিরুদ্ধে কথা আর কোনো সম্পর্ক নেই। কেন? আল্লাহর জন্য বুকস করব, আল্লাহর জন্য মহব্বত করব।
বুক আমাদের ঝগড়াও আল্লাহ রসুলের জন্য, বন্ধুত্ব আল্লাহ রসুলের জন্য। কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ আমাদের সকলে সকলকে কবুল করেন। হ্যাঁ, হুজুরের গোলামি, পাটটা রসুলের গোলামি পড়েছেন, দড়ি রসুলুল্লাহর হাতে, দড়ি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেন হাতে। হুজুর যেদিকে টেনে নিয়ে যাবে আমরা সেদিকে যাব। এবার হুজুর কোন দিকে নিয়ে যাচ্ছে আমাকে ওইটা ওয়াজ করে বলতে হবে না সারা জীবন। তাহলে কি ওয়াজ শুনলে? হুজুর কোন দিকে ডাকে? হুজুর নামাজের দিকে ডাকে, হুজুর রোজার দিকে ডাকে, হুজুর হকের দিকে ডাকে, হুজুর হালালের দিকে ডাকে, হুজুর হালাল খানার দিকে ডাকে, হুজুর মেহনতের খানার দিকে ডাকে, হুজুর পাকের দিকে ডাকে, হুজুর জান্নাতের দিকে ডাকে, হুজুর হক হালালের দিকে ডাকে। হুজুর যেদিকে ডাকে তুমি সেদিকে যাও। তুমি খারাপটাকে ছাড়ো, ভালোটাকে নাও। টাইম পাস হচ্ছে না, তুমি গান শুনেও টাইম পাস করতে পারবে, আবার কিরাত শুনেও টাইম পাস। তুমি গানটাকে বাদ দাও, কিরাত শোনো, মাথায় ঢুকছে? টাইম পাস হচ্ছে না, কি করবো, একটু বিড়ি খাও, বিড়ি খেলে হবে ওইটা নয়, অন্য একটু জেকের করে করে আল্লাহ আল্লাহ করে করে সময়টা পাস করো, মাথায় ঢুকছে? এটা বলবো কি, একটা তসবি রাখবেন। তসবি, তসবি এমন জিনিস নয় হাতে থাকলেই জেকের হবে। তারপরে সবাইকে দেখতে দেখতে নয়, মাথার কাছে একটা তসবি রেখে দেবেন, এমনি আল্লাহ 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 করছেন, একটুখানি করেই বন্ধ হয়ে যাবে। আর তসবি থাকলে ও হাত চলবে, বুঝতে পারছেন? কোথাও ঘুরতে ঘুরতে যাবেন, একটা তসবি নিয়ে নেবেন, দিয়ে নুককে নেবেন, দেখতে দেখতে ইবাদত করেন না। তসবি এমন জিনিস হাতে থাকলেই জেকের হবে। দেখবেন আমার কথা মিলাবেন, আজকে যে ঘরে তসবিটা হাতে নিয়ে নেবেন, তো পড়বেন আল্লাহ আল্লাহ, ও হবে, যতক্ষণ হাতে থাকবে জেকের হবে আল্লাহ আল্লাহ। আপনি অন্যদিকে খেয়াল এদিকে ওদিকে, কিন্তু আল্লাহ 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 আল্লাহ। কি আর কেমন করে বুঝাবো তোমাদের? মুজাদ্দিদ জামানের মুরিদ তোমরা, আমার দাদা হুজুরের বাগানের তোমরা গোলাপ, দাদা হুজুরের বাগানের তোমরা ফুল। এই ফুল অন্যজন মুলিয়ে দেবে না, আমরা মালি হিসাবে এসেছি, ফুলের রক্ষণাবেক্ষণ আল্লাহ পাক যেটুকুন জ্ঞান দিয়েছে সেই হিসাবে করছি, মেহনত করতে হয় বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল কবুল করেন, সকল আল্লাহ।